আজকের ক্লাসে আমরা আলোচনা করব সরল কেইনস মডেলের ক্রস ডায়াগোনাল মডেল নিয়ে এবং টু সেক্টর মডেল নিয়ে। এই দুটো মডেল নিয়ে আমরা খুব বিস্তারিতভাবে সহজ এবং সরলভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। আগের ক্লাসে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছিলাম, যদি তোমরা সেগুলো না দেখে থাকো, অর্থাৎ সরল কেইনসের মডেল অনুযায়ী ভোগ অপেক্ষক কি করে আমরা নির্ণয় করব, ভোগ ব্যয় রেখা কিভাবে আমরা আঁকবো, প্রান্তিক ভোগ প্রবণতা, প্রান্তিক সঞ্চয় প্রবণতা এগুলো যোগ করলে কিভাবে একের সাথে সমান হয়, সেগুলো নিয়ে বিস্তারিত পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো আজকে যেগুলো আমরা আলোচনা করব, প্রথমেই বলে দিলাম যে এক, আমরা আলোচনা করব ক্রস তির্যক মডেল অর্থাৎ ক্রস ডায়াগোনাল মডেল এবং দু নম্বর টু সেক্টর মডেল অর্থাৎ দুই ক্ষেত্র বিশিষ্ট মডেল। তো ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমেই বলি, এই ক্রস ডায়াগোনাল মডেল বা টু সেক্টর মডেল এটা কিসের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে? এটা ভিত্তি করে তৈরি হয়েছে আমাদের ভারসাম্য জাতীয় আয়ের ওপর। কিসের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে? ভারসাম্য জাতীয় আয়ের ওপর। ভারসাম্য জাতীয় আয়ের ওপর। তাহলে আমাদেরকে প্রথমেই জেনে নিতে হবে এই ভারসাম্য জাতীয় আয়টা কি, তবেই এই মডেলটা সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। এখন অধ্যাপক কেইনস বলছে ভারসাম্য জাতীয় আয় হচ্ছে সেই জাতীয় আয় যেখানে জাতীয় আয় পৌঁছানোর পর স্থির থাকে, অর্থাৎ বাড়েও না এবং কমেও না। অর্থাৎ জাতীয় আয়ের এমন একটা স্তরে যদি কোনো দেশ পৌঁছে যায়, সেখান থেকে জাতীয় আয় বাড়বেও না আর জাতীয় আয় কমবেও না। এটাকে বলা হচ্ছে ভারসাম্য জাতীয় আয়। আর এটার ওপরেই ভিত্তি করে ক্রস ডায়াগোনাল মডেল এবং টু সেক্টর মডেল এটা তৈরি হয়েছে। তো এখানে এই ভারসাম্য জাতীয় আয় আমরা নির্ধারণ করতে গেলে আমরা কি কি বিষয় জেনে নেব বা কি কি অনুমান আমাদেরকে ধরে নিতে হবে সেগুলো এক এক করে আলোচনা করব এবং চিত্রের মাধ্যমে পুরো বিষয়টাকে আমরা বোঝাবো। তো প্রথমেই যেটা বললাম যে জাতীয় আয় এমন একটা অংশে পৌঁছে যাবে যেখানে জাতীয় আয় বাড়বেও না আর জাতীয় আয় কমবেও না, অর্থাৎ স্থির থাকবে, সেটাকে বলা হচ্ছে ভারসাম্য জাতীয় আয়। এখন এটা উনিশশো ছত্রিশ সালে অধ্যাপক কেইনস তার একটি বই the general theory, এই বইটাতে তিনি লিখেছিলেন উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, এবং পরবর্তীকালে এইটাকে একটু মডিফাই করে দেয় উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে অধ্যাপক স্যামুয়েলসন। স্যামুয়েলসন নামটা তোমরা অনেকেই আগে শুনেছ, কারণ অর্থনীতিতে যে মৌলিক সমস্যাগুলো দেখা যায় সেটাকে তিন ভাগে এই অধ্যাপক স্যামুয়েলসনই ভাগ করেছিল। এই অধ্যাপক স্যামুয়েলসন এই মডেলটিকে একটু সহজতর এবং সহজভাবে উপস্থাপনা করেছিল। কার মডেলটিকে? অধ্যাপক কেইনসের মডেলটিকে। আর অধ্যাপক কেইনস তার এই মডেলটা কোথায় বর্ণিত করেছিল? উনিশশো ছত্রিশ সালে the general theory নামক বইটিতে উপস্থাপন করেছিল। এখন এই ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করার জন্য বা ক্রস ডায়াগোনাল সিস্টেম নির্ধারণ করার জন্য আমাদেরকে কয়েকটা অনুমান ধরে নিতে হবে। তো এই অনুমানগুলো কি কি আমরা এক এক করে আলোচনা করব। এক নম্বর অনুমান, এক নম্বর অনুমান যে আমাদের এই অর্থনীতিতে দুটি ক্ষেত্র রয়েছে, একটা পরিবার, একটা ফার্ম। তাহলে অর্থনীতিতে কি কি ক্ষেত্র রয়েছে? দুটি ক্ষেত্র রয়েছে, একটা হচ্ছে পরিবার আর একটা হচ্ছে ফার্ম। এবং তিনি বলছেন পরিবার যে টাকাটা ব্যয় করছে তাকে বলা হয় ভোগ ব্যয়, আর ফার্ম যে টাকাটা ব্যয় করছে তাকে বলা হয় বিনিয়োগ ব্যয়। তাহলে পরিবার থেকে কি আসছে? পরিবার থেকে আসছে ভোগ ব্যয়, যাকে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি। আর ফার্ম থেকে কি আসছে? ফার্ম থেকে আসছে আমাদের বিনিয়োগ, যাকে আমরা আই দ্বারা প্রকাশ করছি। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের ফার্স্ট অ্যাজাম্পশন। দু নম্বর, অধ্যাপক কেইনস বলছে এই যে বিনিয়োগ ব্যয় এটা আয়ের ওপর নির্ভর করছে না। তাহলে বিনিয়োগ ব্যয় কিসের ওপর নির্ভর করছে? বিনিয়োগ ব্যয় নির্ভর করছে মূলধনের প্রান্তিক দক্ষতার ওপর বা মূলধনের প্রান্তিক প্রত্যাশিত যে সুদের হার, সেই সুদের হারের ওপর। তাহলে বিনিয়োগ দুটো বিষয়ের ওপর নির্ভর করছে, এক প্রান্তিক দক্ষতার ওপর বা প্রান্তিক বিনিময় হারের ওপর, এবং দু নম্বর আর নির্ভর করছে বিনিয়োগ সুদের হারের ওপর। এখানে বিনিয়োগ, তাহলে দু নম্বর পয়েন্ট কি? বিনিয়োগ আয়ের ওপর নির্ভর করছে না, বিনিয়োগ আয়ের ওপর নির্ভরশীল নয়। এই মডেলে বিনিয়োগ আয়ের ওপর নির্ভরশীল নয়, অর্থাৎ এমন নয় যে আয় বাড়লে বিনিয়োগ বাড়ছে বা আয় কমলে বিনিয়োগ কমছে, এমন কোনো ব্যাপার নয়। আয়ের সাথে বিনিয়োগের কোনো সম্পর্ক নেই এই মডেলে। তাহলে এখানে যদি আমরা বিনিয়োগ রেখাটা আঁকি, এটাও পরীক্ষায় ছোট প্রশ্ন হিসাবে পড়তে পারে যে বিনিয়োগ রেখাটা কীরকম। তাহলে আয়ের সাথে আমাদের বিনিয়োগ রেখাটা কীরকম হবে? বিনিয়োগ রেখাটা সমান্তরাল, অর্থাৎ এটাকে আমরা আয় দ্বারা প্রকাশ করছি। তাহলে বিনিয়োগ রেখাটা কি হচ্ছে? আয়ের রেখাটির সাথে সমান্তরাল। তাহলে আয় বাড়ুক বা কমুক তার উপর বিনিয়োগ নির্ভর করছে না। আর বিনিয়োগ নির্ভর করছে কিসের ওপর? এক, সুদের হারের ওপর, আর দুই, আমাদের রিটার্নের ওপর। অর্থাৎ আমরা এমন জায়গায় বিনিয়োগ করব সেখানে রিটার্নটা যেন আমরা সবথেকে বেশি পাই, সেখানে আমরা বিনিয়োগ করব। এখানে আমার ইনকাম কত সেটা বিনিয়োগের ওপর নির্ভর করছে না। আচ্ছা, তিন নম্বর মডেল কি?
তিন নম্বর সরি তিন নম্বর অনুমান কি, যে এই মডেলটা জানতে গেলে আমাদেরকে তিন নম্বর অনুমান করে নিতে হবে যে অর্থনীতিটা পুরোপুরি বদ্ধ অর্থনীতি, অর্থাৎ এখানে আমদানি রপ্তানি হচ্ছে না। তাহলে তিন নম্বর অনুমান হচ্ছে বদ্ধ অর্থনীতি, অর্থাৎ এই মডেলে আমাদের অর্থনীতিকে ধরে নেওয়া হয় ক্লোজ ইকোনমি, কোনো আমদানি কোনো রপ্তানি অন্য দেশের সাথে হচ্ছে না। আর কিছু অনুমান আছে। চার নম্বর, দাম স্তর স্থির, দাম স্তর স্থির, দাম স্তর কোনো রকম পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ কোনো দ্রব্য উৎপাদনের উপাদান কোনো কিছুরই দাম বাড়ছেও না কমছেও না, এই মডেলে ধরা হয়েছে। পাঁচ নম্বর অনুমান আর কি রয়েছে, অলস উৎপাদন ক্ষমতা, অলস উৎপাদন ক্ষমতা, যে এই মডেলে ধরে নেওয়া হয়েছে যে একটা দেশে বা বদ্ধ অর্থনীতিতে অলস উৎপাদন ক্ষমতা আছে, অর্থাৎ যে কোনো সময় চাইলেই কি করা যাবে, এই উৎপাদনকে আরও বাড়ানো যাবে, মানুষের যদি চাহিদা বাড়ে উৎপাদনকে বাড়ানো যাবে বা যোগান বাড়ানো যেতে পারে, অর্থাৎ অলস উৎপাদন ক্ষমতা রয়েছে। তো এই পাঁচটা অনুমান যদি আমরা ধরে নিই তাহলে আমরা এই ক্রস ডায়াগোনাল মডেল এবং আমরা দুই ক্ষেত্র বিশিষ্ট মডেল খুব ইজিলি বুঝতে পারবো। তো এতটা পর্যন্ত আশা করি তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো যে অধ্যাপক কেইনসের এই দুটি মডেল কিসের ওপর নির্ভর। এই দুটি মডেল নির্ভর হচ্ছে আমাদের ভারসাম্য জাতীয় আয়ের ওপর। ভারসাম্য জাতীয় আয় কাকে বলে? যে কোনো দেশে এমন একটা আয়ের স্তরে পৌঁছে গেছে যেখান থেকে আয় বাড়ছেও না, যেখান থেকে আয় কমছেও না, তাকে বলা হচ্ছে ভারসাম্য জাতীয় আয়। আর এই আয়ের ওপরই এই পুরো মডেলটা তৈরি। এই মডেলটা উনিশশো ছত্রিশ সালে অধ্যাপক কেইনস তার লেখা বই the general theory এই নামক গ্রন্থটিতে উল্লেখ করেছিলেন এবং পরবর্তীকালে উনিশশো আটচল্লিশ সালে অধ্যাপক স্যামুয়েলসন এটাকে আরও সহজ এবং সরলভাবে ব্যাখ্যা করেছেন এবং চিত্রের মাধ্যমে বুঝিয়েছেন। তো এই মডেল দুটো আলোচনা করার জন্য আমরা এই পাঁচটা অনুমান ধরে নিলাম যে এখানে দেশে দুটো মাত্র ক্ষেত্র রয়েছে, এই জন্য একে টু সেক্টর মডেল বলা হচ্ছে। এক হচ্ছে পরিবার, একটা হচ্ছে ফার্ম। পরিবার যে টাকাটা ব্যয় করছে তাকে বলা হচ্ছে ভোগ ব্যয়, আর ফার্ম যে টাকাটা ব্যয় করছে তাকে বলা হচ্ছে বিনিয়োগ ব্যয়। দু নম্বর অনুমান যে বিনিয়োগ আমাদের আয়ের ওপর নির্ভর করছে না, আয় বাড়ুক বা কমুক তার উপর বিনিয়োগ নির্ভর করবে না, বিনিয়োগ নির্ভর করবে মূলধনের প্রান্তিক দক্ষতার ওপর বা প্রান্তিক বিনিময় হারের ওপর, সুদের ওপর, এগুলোর ওপর নির্ভর করবে, আয়ের ওপর নির্ভর করবে না। তিন নম্বর, আমাদের যে মডেলটা আমরা করছি এই মডেলে একটা দেশের অর্থনীতিকে ক্লোজ ইকোনমি বা বদ্ধ অর্থনীতি হিসাবে ধরা হয়েছে, কোনো আমদানি রপ্তানি হচ্ছে না, দাম স্তর কোনো রকম পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ স্থির রয়েছে। এছাড়া অলস উৎপাদন ক্ষমতা দেশেতে বজায় রয়েছে, অর্থাৎ যে কোনো সময় মানুষের চাহিদা বাড়লে সঙ্গে সঙ্গে যোগান আমরা বাড়াতে পারবো। তো এবার আমরা মডেলটি নিয়ে আলোচনা করি। তো এই মডেল অনুযায়ী আমাদের এই ভারসাম্য জাতীয় আয়টা কোথায় পাবো আমরা? এই যে যেখানে আমরা পাবো জাতীয় আয় সবথেকে বেশি, বাড়বেও না কমবেও না, স্থির আছে, এটা আমরা কোথায় পাবো? এটা আমরা সেখানেই পাবো যেখানে আমাদের সামগ্রিক চাহিদা আর সামগ্রিক যোগান সমান হবে। সামগ্রিক চাহিদা ইকুয়াল টু কী হবে? সামগ্রিক যোগান। তাহলে এই জিনিসটাই আমরা রেখচিত্রের মাধ্যমে দেখাবো যে আমাদের ভারসাম্য জাতীয় আয় আমরা কোথায় পাবো বা কিভাবে নির্ধারণ করব, যেখানে আমাদের সামগ্রিক চাহিদা আর সামগ্রিক যোগান সমান হবে। এখন সামগ্রিক চাহিদা বলতে আমরা কি বুঝি? যাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করছি, সি প্লাস I, এটা আমরা সামগ্রিক চাহিদা প্রকাশ করছি। অর্থাৎ পরিবারের কি চাহিদা এবং ফার্মের কি চাহিদা, অর্থাৎ পরিবার ভোগের জন্য যে ব্যয় করছে সেটা হচ্ছে ভোগ ব্যয়, আর ফার্ম উৎপাদনের জন্য বা মূলধনী দ্রব্যের জন্য যে ব্যয় করছে সেটা হচ্ছে বিনিয়োগ ব্যয়। এই ভোগ ব্যয় আর বিনিয়োগ ব্যয়ের যোগফলকে ধরা হচ্ছে মোট ব্যয় অথবা সামগ্রিক চাহিদা। তাহলে আমরা এখানে কি বলবো, সামগ্রিক চাহিদা কার সাথে সমান? আমাদের হচ্ছে মোট ব্যয়ের সাথে সমান। এখন তাহলে আমরা সামগ্রিক যোগান কোথা থেকে পাবো? একই রকমভাবে আমরা যখন উৎপাদনের বা জাতীয় আয়ের তিনটে পদ্ধতি করেছিলাম, কি কি পদ্ধতি করেছিলাম? একটা ছিল আমাদের আয় শুমারি পদ্ধতি, আয় শুমারি পদ্ধতি। দু নম্বর কি ছিল আমাদের? উৎপাদন শুমারি পদ্ধতি, উৎপাদন শুমারি পদ্ধতি। আর তিন নম্বর কি ছিল আমাদের? ব্যয় শুমারি পদ্ধতি। এই তিনটে পদ্ধতি আমরা শিখেছিলাম জাতীয় আয় পরিমাপ করার সময়, এবং সেখানে আমরা দেখিয়েছিলাম কি যে আয় শুমারি পদ্ধতিতে মোট আয় সমান মোট উৎপাদন সমান হচ্ছে মোট ব্যয়, এই তিনটে পরস্পর সমান হয়। অর্থাৎ অর্থনীতিতে আমাদের যে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান ইকুয়াল হয়, অর্থাৎ এই সামগ্রিক যোগানও এর সাথেই সমান হয়, সি প্লাস আয়ের সাথেই সমান হয়, অর্থাৎ Y equal to C plus I. ঠিক আছে, এখন সামগ্রিক চাহিদা তাহলে কি বললাম? ব্যয়ের সাথে সমান হয়, অর্থাৎ আমাদের ব্যয় শুমারি পদ্ধতিতে আমরা বুঝতে পেরে যাব যে টোটাল দেশে ব্যয় কত হচ্ছে, আর যে ব্যয়টা হচ্ছে সেটাই কারো না কারো আয় হচ্ছে। কেন? কারণ এই ব্যয়গুলো উৎপাদনের কাজে নিযুক্ত। উৎপাদন কি কি হচ্ছে? ভোগদ্রব্যের উৎপাদন হচ্ছে আর মূলধনী দ্রব্যের উৎপাদন হচ্ছে। আর এই উৎপাদনে যারা উপাদান দিচ্ছে, জমি, শ্রম, মূলধন, সংগঠন, তারা ইনকাম করছে এবং সেই টাকাটাই কারো না কারো আয় হচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে মোট আয়কে, এই আয়টাকে ধরা হচ্ছে সামগ্রিক যোগান, আর এই আয়টাই কার সাথে সমান হচ্ছে? ব্যয়ের সাথে সমান হচ্ছে, যে কারণে আর ব্যয়টা কার সাথে সমান? সামগ্রিক চাহিদার সাথে সমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান পরস্পর ইকুয়াল, যেটা হচ্ছে সি প্লাস আয়ের সাথে নির্ভর করছে। তাহলে এটাই আমরা যদি একটা চিত্রের সাহায্যে দেখাই, কি করে আমরা চিত্রটা পাবো?
তাহলে এইটাই, এই মডেলটি যদি আমরা চিত্রের সাহায্যে দেখাই তাহলে আমরা কি করে পাবো? তাহলে এদিকে আমরা কি মাপছি? এদিকে আমরা মাপছি আয় বা আয় স্তর আমরা পরিমাপ করছি। আচ্ছা, এদিকে আমরা কি মাপছি? সামগ্রিক চাহিদা, যেটাকে আমরা কি বলবো? যেটাকে আমরা বলবো মোট ব্যয়। আর কি মাপছি? ও সামগ্রিক যোগান। এই দুটো জিনিস আমরা মাপছি। তাহলে এখানে আমরা কি মাপছি? যে অনুভূমিক অক্ষে আমরা আয় স্তর পরিমাপ করছি এবং উলম্ব অক্ষে আমরা সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান আমরা পরিমাপ করছি। এখন এই সি প্লাস I, C মানে কি? সি মানে ভোগ ব্যয়, আর আই মানে কি? আই মানে হচ্ছে বিনিয়োগ ব্যয়। এখন ভোগ ব্যয় রেখাটা কীরকম হয়? তোমাদের আগের ক্লাসেই বলেছিলাম যে ভোগ ব্যয় রেখাটা আমাদের এরকম হয়, সি রেখাটা। ক্লিয়ার? তাহলে ভোগ ব্যয় রেখাটা আমাদের হলো এরকম। আর এটা কেন হচ্ছে? এটা ভোগ অপেক্ষকের জন্য হচ্ছে, যেখানে ভোগ অপেক্ষক কি? সি সমান এ প্লাস বি ওয়াই, এটার জন্য আমাদের এই রেখাটা এরকম হচ্ছে। আর এখানে যেটা গ্যাপ রয়েছে এটা হচ্ছে এ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের স্বয়ং উদ্ভূত ব্যয়, অর্থাৎ আমরা ইনকাম করতে না পারলেও কিছুটা ব্যয় হচ্ছে, তারপরে আমাদের যত আয় বাড়ছে তার সাথে সাথে ব্যয়টা কিন্তু দিনে ধীরে ধীরে বাড়ছে। তাহলে এই রেখাটা হয় C equal to A plus B Y, যেটা আমরা পার্ট ওয়ান অর্থাৎ প্রথম ক্লাসে আমরা করিয়েছিলাম। তাহলে এখন এটার সঙ্গে আমরা কি করব? বিনিয়োগ ব্যয়টাকে যোগ করতে হবে, প্লাস আইকে যোগ করতে হবে। এবার আয়, এই সরি বিনিয়োগ অর্থাৎ আইকে যোগ করতে হবে, আয় বড় হাতের I invest. তাহলে এইটা আমরা যোগ করলে কি পেয়ে যাব? সামগ্রিক চাহিদা রেখা বা Y equal to C plus I রেখাটা পাবো। একটু আগেই তোমাকে কি বললাম, যে একটু আগেই বললাম যে আমাদের বিনিয়োগ আয়ের ওপর নির্ভর করে না। তাহলে আয় যেরকমই থাকুক না কেন বিনিয়োগের একটা নির্দিষ্ট দেখা গেল কুড়ি টাকা, তাহলে আয় বাড়ুক বা কমুক ইনভেস্ট কিন্তু বাড়া কমা করবে না। কেন? ইনভেস্ট কিসের ওপর নির্ভর করছে? সুদের হারের ওপর আর মূলধনের প্রান্তিক দক্ষতার ওপর, এখানে নির্ভর করছে না। তাহলে এই যে কুড়ি টাকাটা এই সি এর সাথে যোগ হবে, অলওয়েজ কুড়ি টাকা যোগ হবে। তাহলে এই যে রেখাটা পাবো, এই রেখাটা হচ্ছে ওয়াই রেখা equal to C plus I. তোমাকে বলতে পারে এই যে মাঝখানে এই পার্থক্য, এই পার্থক্যটা কার সাথে সমান? এই পার্থক্যটা আয়ের সাথে সমান, অর্থাৎ ইনভেস্টমেন্টের বা বিনিয়োগ ব্যয়ের সাথে সমান। তাহলে এই যে মাঝখানে গ্যাপটা তৈরি হলো, এই গ্যাপটা কার সাথে সমান হলো? ইনভেস্টমেন্টের সাথে সমান হলো। ক্লিয়ার? এবারে আমরা একটা যোগান রেখা আঁকতে হবে। এখন যোগান রেখা আমরা কি করে পাবো? যোগান রেখা আমাদের এই পঁয়তাল্লিশ ডিগ্রি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি রেখাটাকে আমাদের বলা হচ্ছে যোগান রেখা, পঁয়তাল্লিশ ডিগ্রি রেখাটা, এইটা হচ্ছে আমাদের যোগান রেখা। ক্লিয়ার? তাহলে এখন এই যোগান রেখা আর হচ্ছে আমাদের সামগ্রিক চাহিদা রেখা কোথায় গিয়ে মিলিত হচ্ছে? এই বিন্দুটাতে গিয়ে মিলিত হচ্ছে। এটা হচ্ছে আমাদের ই বিন্দু। তাহলে আমাদের এই যে ই বিন্দু, এই ই বিন্দুটা হবে ভারসাম্য বিন্দু। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই ট্যান পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশ ডিগ্রি রেখাটাকে যোগান রেখা কেন বলা হচ্ছে? কেন এই রেখাটাতেই সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যে ব্যয় বা সামগ্রিক চাহিদা আর সামগ্রিক যোগান, যেটা আমরা বললাম যে মোট, এটা মানে হচ্ছে মোট ব্যয় আর এটা মানে হচ্ছে মোট আয়, এই দুটোর অনুপাত কিন্তু এখানে এক। অর্থাৎ এই ট্যান পঁয়তাল্লিশের মান কি হয়? ট্যান পঁয়তাল্লিশের মান কত হয়? সর্বদা এক হয়। তাহলে আমরা নিচের দিকে কি মাপছি? আয় রয়েছে আমাদের, আর এদিকে আমরা চাহিদা এবং যোগান মাপছি। অর্থাৎ বলতে গেলে এই রেখাটাতে আমরা ব্যয়টাকেও মাপছি। তাহলে এখানে ব্যয় আর এখানে আয়, তাহলে আয় এবং ব্যয় দুটোই ইকুয়াল, ঠিক আছে? তাহলে এই আয় এবং ব্যয় দুটোই ইকুয়াল যদি হয় অর্থনীতিতে, এই আয় শুমারি পদ্ধতি, উৎপাদন শুমারি পদ্ধতি, ব্যয় শুমারি পদ্ধতি, তাহলে এই যোগান রেখাটা অলওয়েজ কি হবে? অলওয়েজ কি হবে? এই ট্যান পঁয়তাল্লিশ অর্থাৎ এই একের সাথে সমান হবে। অর্থাৎ এই পঁয়তাল্লিশ রেখাটাকে আমরা বলছি যোগান রেখা। এখন এই যোগান রেখাটা এই ওয়াই সমান সি প্লাস I, এই রেখাটাকে যেখানটায় ছেদ করবে সেইটাই হচ্ছে আমাদের কি? সেটাই হচ্ছে আমাদের ভারসাম্য জাতীয় আয়। তাহলে এখানে ভারসাম্য জাতীয় আয় কতটা পেলাম? এই এখান থেকে ও ওয়াই জিরো, এটা দিয়ে দিচ্ছি ও ওয়াই জিরো। তাহলে আমাদের ভারসাম্য জাতীয় আয় হচ্ছে ও ওয়াই জিরো। অধ্যাপক কেইনস বলছে এই জায়গায় পৌঁছানোর পর জাতীয় আয় আর বাড়বেও না আর জাতীয় আয় কমবেও না। এখন কেন বাড়বে না বা কেন কমবে না সেটা নিয়ে তো আমরা আলোচনা করব, কিন্তু একটা আমরা অঙ্কের সাহায্যে বুঝে নিই। যদি আমাদের এই সি এর মান দেয়া থাকে, আই এর মান দেয়া থাকে, বা আমাদের এ এর মান দেয়া থাকে, বি ওয়াই এর মান দেয়া থাকে, তাহলে আমরা কি অঙ্কের মাধ্যমে এই ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবো। সেটা আমরা এখানটাতে আলোচনা করছি। তো আমরা প্রথমেই কি বললাম যে আমাদের ভারসাম্য জাতীয় আয় কোথায় নির্ধারিত হবে? যেখানে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান ইকুয়াল হবে। আর সামগ্রিক চাহিদা আর সামগ্রিক যোগান মানে কি? সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান মানে Y equal to C plus I, অর্থাৎ Y equal to C plus I. এখন সি মানে কি? ভোগ ব্যয়। এখন ভোগ ব্যয় কিসের ওপর নির্ভর করে? ভোগ ব্যয় নির্ভর করে এ প্লাস বি ওয়াই এর ওপর। অর্থাৎ আমাদের ইনকাম যদি না হয় তাও আমরা কিছু টাকা ভোগ করি, সেটাকে এ দ্বারা প্রকাশ করা হচ্ছে, এবং আমাদের আয় বাড়ার সাথে সাথে ভোগ ব্যয় কতটা বাড়ছে সেটাকে বি ওয়াই দ্বারা প্রকাশ করছে। আর এর সাথে আইটা তো রয়েইছে, অর্থাৎ এইটা হয়ে গেল আমরা ভোগ অপেক্ষক থেকে পেলাম যে C equal to A plus B Y, এবং আইটা তো আমাদের রয়েইছে। তাহলে এখান থেকে আমরা ওয়াইটাকে এবং বি ওয়াইটাকে এদিকে নিয়ে চলে এলাম মাইনাস বি ওয়াই।
ইকুয়াল টু কত হলো? এ প্লাস I এদিকে রয়ে গেল। তাহলে এখান থেকে যদি আমরা ওয়াই কমন নিই তাহলে কি পড়ে থাকবে? ওয়ান মাইনাস বি, এখানে পড়ে থাকবে এ প্লাস I. তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? ওয়াই ইকুয়াল টু হবে A plus I by one minus B. তাহলে এখন যদি তোমাকে এ এর মান দিয়ে দেয়, অর্থাৎ তোমার ইনকাম না থাকলেও তুমি কতটা ভোগ করছো এটা যদি দিয়ে দেয়, তুমি কত টাকা ইনভেস্ট করছো এটা যদি দিয়ে দেয়, আর তোমার প্রান্তিক ভোগ প্রবণতা, এই তিনটে ডাটা যদি তোমাকে দিয়ে দেয়, তাহলে তুমি বলে দিতে পারবে তোমার ভারসাম্য জাতীয় আয় কত, অর্থাৎ ওয়াইয়ের মান কত বেরাবে। তাহলে আমাদের তিনটে কী কী জানতে হবে? এক, স্বয়ং উদ্ভূত ব্যয় অর্থাৎ এর মান কত, বিনিয়োগ ব্যয় অর্থাৎ কত টাকা আমরা ইনভেস্ট করছি সেটা জানতে হবে, আর বি মানে হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা, প্রান্তিক ভোগ প্রবণতার মান কত সেটা আমাদেরকে জানতে হবে। এই তিনটে জানলে আমরা ভারসাম্য জাতীয় আয় পরিমাপ করতে পারবো। এখন এই ভারসাম্য জাতীয় আয় যে এই পদ্ধতিটাতে আমরা পরিমাপ করলাম, এই পদ্ধতিটাকে কি বলা হচ্ছে? এই পদ্ধতিটাকে বলা হচ্ছে আয় ব্যয় সমতার পদ্ধতি, আয় ব্যয় সমতার পদ্ধতি। তাহলে আমরা এই ভারসাম্য জাতীয় আয়টা কিভাবে পরিমাপ করলাম? আয় এবং ব্যয়কে ইকুয়াল করে আমরা এই ভারসাম্য জাতীয় আয়টা পরিমাপ করলাম। অর্থাৎ ভারসাম্য জাতীয় আয় কোথাটাতে আমাদের হচ্ছে ইকুয়াল হলো? যেখানে আমাদের মোট আয় এবং মোট ব্যয় ইকুয়াল। এবারে যেটা আমাদের প্রশ্ন, এই যে ভারসাম্য জাতীয় আয় অধ্যাপক কেইনস বলল যে স্তরে পৌঁছানোর পর, অর্থাৎ এখানে ভারসাম্য জাতীয় আয় কোন স্তরে পৌঁছেছে? ও ওয়াই জিরো পর্যন্ত। এখন এটা বলছে আর বাড়বেও না আর কমবেও না, এটা কি হতে পারে? এটা সম্বন্ধে আমাদেরকে জানতে হবে এবং তিনি কি ব্যাখ্যা দিয়েছেন সেটাও আমি তোমাদেরকে বলবো। তো প্রথমেই বলি, যদি এই আয়টার থেকে কম আয় বা এই আয়টার থেকে যদি হচ্ছে আমরা একটু কমিয়ে নিচ্ছি, এইটাকে যদি আমরা ধরে নিচ্ছি ভারসাম্য জাতীয় আয়, অর্থাৎ জাতীয় আয় যদি হচ্ছে ভারসাম্য আয়ের থেকে কমে যায়, অর্থাৎ এখানে আমি ধরে নিচ্ছি ওয়াই এক্স ধরে নিচ্ছি, যদি দেখা যায় যে ভারসাম্য আয়ের থেকে জাতীয় আয় কমে গেছে, তাহলে তখন কি হবে? তখন আমাদের এই অর্থনীতিতে অতিরিক্ত চাহিদা থাকবে যোগানের তুলনায়, অর্থাৎ এই বিন্দুতে যতটা পরিমাণ দ্রব্য আমরা যোগান দিতে পারছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমরা কি যোগান রেখা এখানে ছেদ করেছে, কিন্তু এর চাহিদা দেখো এর ওপরে রয়েছে এখনও, তাহলে এই এতটা পরিমাণ চাহিদা এক্সট্রা আছে এই বিন্দুতে, তাহলে আমাদের অর্থনীতিতে যোগান কম, চাহিদা এক্সট্রা আছে। তাহলে ফার্মগুলো কি করবে?
এই অতিরিক্ত চাহিদাটাকে মেটানোর জন্য আরও যোগান দেবে, অর্থাৎ উৎপাদন বাড়াবে, এবং যখনই উৎপাদন বাড়াবে তখনই এটা আবার ওয়াই জিরোতে শিফট হয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত সামগ্রিক চাহিদা আর সামগ্রিক যোগান ইকুয়াল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বাড়তে থাকবে, এবং যেখানে ইকুয়াল হয়ে যাবে অর্থাৎ এই ও ওয়াই জিরো বিন্দুতে গিয়ে থেমে যাবে, অর্থাৎ একই থাকবে জাতীয় আয়। এবার যদি আমরা আবার বলি, যদি দেখা যায় ভারসাম্য আয়ের থেকে জাতীয় আয় বেশি আছে, এরকম আছে, তাহলে এদিকে আমি দিয়েছি ওয়াই এক্স টু। যদি দেখা যায় যে ভারসাম্য জাতীয় আয়ের থেকে আয়টা বেশি আছে, তাহলে অধ্যাপক কেইনস বলছে সেটা আবার কমে কমে ভারসাম্য জাতীয় আয়ের কাছে চলে আসবে। কেন? কারণ যখন ভারসাম্য আয়ের থেকে জাতীয় আয় বেশি থাকবে তখন কি হবে, তখন তুমি দেখতে পাচ্ছ যে বাজারে অতিরিক্ত যোগান থাকবে। কেন? চাহিদা দেখো এখানে, চাহিদা দেখো নিচে চলে গেছে, যোগান ওপরে চলে গেছে এই আয়েতে। তাহলে কি হচ্ছে, তাহলে মানুষের কাছে যে দ্রব্যগুলো বিক্রি করবে সেগুলো বিক্রি করার পরও ফার্মের কাছে কিছু দ্রব্য পড়ে থাকবে এবং ফার্ম দ্রব্যের উৎপাদন ধীরে ধীরে কমাবে। কেন? কারণ তার কাছে পড়ে আছে, বিক্রি হচ্ছে না, যোগান বেশি হয়ে গেছে, চাহিদা কমে গেছে। তাহলে ফার্ম ততক্ষণ পর্যন্ত কমাবে যখন আবার চাহিদা এবং যোগান ইকুয়াল হয়ে যাবে। তাহলে এইটাই হচ্ছে আমাদের টু সেক্টর মডেল বা ক্রস ডায়াগোনাল মডেল। আর টু সেক্টর কেন বলা হচ্ছে, এখানে শুধুমাত্র আমরা পরিবার এবং ফার্মকে নিচ্ছি। পরবর্তীকালে সরকারি ব্যয় যদি আমরা নিই, অর্থাৎ সি এর সাথে ওয়াই এর সাথে C plus I plus G, অর্থাৎ গভর্নমেন্ট ব্যয়টাকে নিয়ে বা সরকারি ব্যয়টাকে নিয়েও আমরা আলোচনা করব নেক্সট ক্লাসে। তো এই পদ্ধতিটা যে আমরা করলাম, এই পদ্ধতিটা হচ্ছে পুরোই আয় ব্যয় সমতার পদ্ধতি। ক্লিয়ার? এবার যেটা আমরা আলোচনা করব, এইটা এই ক্রস ডায়াগোনাল মডেলটাই আর একটা নিয়মে দেখানো যায়, সেটা হচ্ছে আমাদের সঞ্চয় এবং বিনিয়োগের সমতা পদ্ধতি। তাহলে এই পুরো মডেলটাকে আমরা এইভাবে না দেখিয়ে সঞ্চয় এবং বিনিয়োগের আমরা সমতার মাধ্যমেও দেখাতে পারি, তো সেটা আমরা দেখাচ্ছি। তাহলে আমাদের তার জন্য কি জানতে হবে, আমাদের তার জন্য জানতে হবে আয়ের বৃত্তস্রোত। আয়ের বৃত্তস্রোতটা কি, যে আমরা জানি যে একটা দেশে টোটাল ইনকাম একটা বৃত্তাকার কি বলবো চক্রাকারে প্রবাহিত হয়, সেটাকেই বলা হচ্ছে আয়ের বৃত্তস্রোত। যে আমরা এখানে কি দেখি যে একদিকে রয়েছে কি পরিবার, একদিকে কি রয়েছে পরিবার, আর একদিকে রয়েছে ফার্ম। তাহলে এই যে দুটো অংশ রয়েছে, এই পরিবারের কাছ থেকে কি যায়, জমি, শ্রম, মূলধন, সংগঠন, এগুলো ফার্মের কাছে যায়, এবং ফার্মের কাছ থেকে বিনিময় কি আসে, খাজনা, সুদ, মুনাফা, ঠিক আছে, এইগুলো আসে। আবার ফার্ম যেগুলো তৈরি করে সেইগুলো পরিবারের কাছে বিক্রি করে, এবং পরিবার তার বিনিময়ে ফার্মকে টাকা দেয়। অর্থাৎ দেখতে গেলে একটা দ্রব্যের প্রবাহ আর একটা হচ্ছে টাকার প্রবাহ চক্রাকারে হয়। এখন এখানে বলছে যদি কোনো পরিবার যে টাকাটা ইনকাম করছে তার থেকে কিছু টাকা যদি সঞ্চয় করে নেয়, তাহলে এখানে তো আর ফ্লো হবে না সেটা, তাহলে তার থেকে কি হচ্ছে, সঞ্চয়টা বাদ চলে যাচ্ছে। সঞ্চয় কি হচ্ছে, সঞ্চয় হচ্ছে এই আয়ের বৃত্তস্রোতটাকে কমিয়ে দিচ্ছে। উল্টো দিকে আবার কোনো ফার্ম যদি টাকা ইনভেস্ট করে, টাকা কি করে ইনভেস্ট করে, তাহলে কি হবে, এই ফ্লোটা যতটা হচ্ছিল সেই ফ্লোটা একটু বেড়ে যাবে। তাহলে সঞ্চয় এই আয়ের যে বৃত্তাকার প্রবাহ এর ফ্লোটাকে কমিয়ে দেয়, ঠিক আছে। আর বিনিয়োগ কি করে, এই আয়ের যে ফ্লোটা রয়েছে বা যে সার্কেলটা রয়েছে এই সার্কেলটার স্রোতটাকে বাড়িয়ে দেয়। এখন অর্থনীতিতে বলছে এই সঞ্চয় আর বিনিয়োগ ইকুয়াল হয়। কিভাবে? কারণ দেখো আমরা ওয়াই ইকুয়াল টু কি করি, সি প্লাস I, অর্থাৎ আমাদের ওয়াই ইকুয়াল টু ভোগ ব্যয় আর বিনিয়োগ ব্যয়ের সমষ্টি হয়। ক্লিয়ার? আবার আমরা এইভাবেও বলতে পারি ওয়াই থেকে যদি আমরা সি বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে, আয়। অর্থাৎ আমরা ওয়াই থেকে যদি ভোগ ব্যয় বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি পড়ে থাকে, বিনিয়োগ ব্যয়। আর এই ওয়াই থেকে সি যদি আমরা বাদ দিই তাহলেই আমরা কি পাই, তাহলেই তো আমরা এস পাই, সঞ্চয় পাই। সঞ্চয় ইকুয়াল টু কি, বিনিয়োগ। তাহলে এই যে সঞ্চয় ইকুয়াল টু বিনিয়োগ, এই সঞ্চয় ইকুয়াল টু বিনিয়োগ এর মাধ্যমেও আমরা বলতে পারবো যে ক্রস ডায়াগোনাল মডেল বা টু সেক্টর মডেলটা কিভাবে কাজ করে, যে এই সঞ্চয় এবং বিনিয়োগ যে জায়গাটায় সমান হয়, ভালো করে বলছি বুঝে নিও, এই সঞ্চয় এবং বিনিয়োগ যে জায়গাটায় সমান হয় সেই জায়গাটায় মোট আয় মোট ব্যয় সমান হয়, আর সেই জায়গাটাতেই সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান সমান হয়। অর্থাৎ যেটা আমরা আগে এত বড় ছবি আঁকলাম অতটা আর আঁকার দরকার নেই, এটার মাধ্যমে আমরা খুব সংক্ষেপে বলতে পারবো। তাহলে এই বিষয়টা আমি ছবির মাধ্যমে দেখাচ্ছি। তাহলে এখানে আমরা প্রথমেই দেখো, প্রথমেই আমাদের এদিকে মাপছি আয় আর এদিকে মাপছি আমরা সঞ্চয় ও বিনিয়োগ, সঞ্চয় ও বিনিয়োগ। তাহলে বিনিয়োগ রেখাটা কীরকম হয়, প্রথমেই বললাম এরকম হবে বিনিয়োগ রেখাটা। কেন? কারণ আয়ের ওপর বিনিয়োগ নির্ভর করে না। অর্থাৎ আয় যদি হচ্ছে আমাদের বাড়ে বা কমে, বিনিয়োগ বাড়বেও না কমবেও না। আচ্ছা, সঞ্চয় রেখাটা কি করে আঁকবো? সঞ্চয় রেখাটা হয় আমাদের এই মাইনাস থেকে শুরু হয় এইভাবে, এইভাবে আমাদের সঞ্চয় রেখাটা। এখন তোমাদের প্রশ্ন হবে যে সঞ্চয় রেখাটা এইভাবে হয় কেন? কারণ আমরা দুটো অপেক্ষক জানি, একটা হচ্ছে ভোগ অপেক্ষক, সেটা হচ্ছে এ প্লাস বি ওয়াই, আর সঞ্চয় অপেক্ষক কি হচ্ছে minus A plus one minus B Y.
তাহলে আমরা যখন এক টাকাও ইনকাম করছিলাম না, অধ্যাপক কেইনস কি বলছিল, যখন আমাদের ইনকাম জিরো থাকবে তখন আমাদের কিছুটা ব্যয় থাকে, ভোগ ব্যয় কিছুটা থাকে, তাকে বলে যে স্বয়ং উদ্ভূত ভোগ ব্যয়। তাহলে আমি ইনকাম জিরো করছি, পঞ্চাশ টাকা খরচ করে ফেলছি, সঞ্চয় কত হবে? মাইনাস পঞ্চাশ টাকা। তাহলে এই কারণে যখন আমাদের ইনকাম জিরো, সঞ্চয় কিন্তু মাইনাসে থাকে। এরপর যত আমাদের আয় বাড়ে সেই অনুযায়ী ভোগ ব্যয় বাড়ে এবং ভোগ ব্যয় সঞ্চয় আয়ের থেকে একটু কম হারে বাড়ে। তো সেই কারণে আমরা এরপর যত আমাদের ইনকাম বাড়ে কিছু কিছু টাকা সঞ্চয় করতে পারি। এই জায়গাটায় সঞ্চয় আমাদের জিরো হয় কেন? কারণ এই জায়গাটায় ওয়াই এর সাথে সি ইকুয়াল হয়ে যায়। এই জায়গাটায় কি হয়, ওয়াই ইকুয়াল টু সি, অর্থাৎ যত টাকা আমরা আয় করছি তত টাকাই আমরা ব্যয় করে ফেলছি। এরপর যত টাকা আমরা আয় করছি সেই অনুযায়ী কি হবে, আমাদের হচ্ছে সঞ্চয় ধীরে ধীরে বাড়বে এরপর থেকে। তাহলে এখন আমাদের এই সঞ্চয় আর হচ্ছে বিনিয়োগ কোথায় ছেদ করেছে? ই বিন্দুতে। তাহলে এই ই বিন্দুতে এই যে আমরা ও ওয়াই জিরো এইটা পেলাম, এটাই হবে আমাদের ভারসাম্য জাতীয় আয়। তাহলে এর থেকে যদি আমাদের কি হয় যে এটার থেকে যদি আমাদের ভারসাম্য আয়ের থেকে জাতীয় আয় যদি কম থাকে, একই রকম আগে যেভাবে বললাম যে এই জায়গাটায় আমাদের চাহিদা বেশি থাকবে, যোগান কম থাকবে, অর্থাৎ ফার্ম চাইবে কি যে আরও বেশি করে যোগান দিতে। তাহলে এই আয়ের থেকে যদি কম আয় থাকে তাহলে এখানে কি হবে, এখানে চাহিদা বেশি থাকবে যোগানের থেকে। আর এদিকে যদি থাকে তাহলে কি হবে, এদিকে আমাদের যোগানটা হচ্ছে বেশি থাকবে, চাহিদা কম থাকবে। তাহলে এখানে এস গ্রেটার দ্যান ডি, অর্থাৎ সাপ্লাই ডিমান্ডের থেকে বেশি হবে। এখন ডিমান্ড যদি কম থাকে বাজারে মাল বিক্রি হবে না, বাজারে মাল না বিক্রি হলে ফার্ম অটোমেটিক কি করবে, আবার উৎপাদন আস্তে আস্তে কমিয়ে দেবে, সেই শেষে এই জায়গাটাতে এসেই আসতে হবে। তাহলে আমরা এই দুটো পদ্ধতিতেই ক্রস ডায়াগোনাল মডেল এবং টু সেক্টর মডেলটা দেখালাম। তো আশা করি তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আমরা সরকারি যে ব্যয় বা গভর্নমেন্ট যে ব্যয় রয়েছে সেটার সাহায্যে এই মডেলটিকে ব্যাখ্যা করব, আর যে মাল্টিপ্লায়ার বা গুণকগুলো রয়েছে সেই গুণকগুলো নিয়েও আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।